একটা hadith আছে তিরমিজি শরীফের মধ্যে দুই হাজার দুইশো এগারো নম্বর hadith, যে কিয়ামতের অনেকগুলো আলামত আছে এই hadith এর মধ্যে, প্রায় পনেরোটার মতো আলামত আছে। তার মধ্যে একটা হলো অত উল্লিমা লি গায়রিদ্দিন, কিয়ামতের আগে এক শ্রেণীর মানুষ তৈরি হবে, বের হবে, যারা জ্ঞান শিখবে দুনিয়ার উদ্দেশ্যে, দিনের উদ্দেশ্য ব্যতি রেখে। জ্ঞান শেখার পেছনে দিনই কোনো উদ্দেশ্য থাকবে না, শুধু দুনিয়ামুখী একটা উদ্দেশ্য থাকবে, এটা হতে পারে না। তাহলে বোঝা গেল এই ইন্টেনশনটা খারাপ। দিনই কোনো উদ্দেশ্যে জ্ঞান শিখতে হবে। আর বাকি যেগুলো আপনি পাবেন ওগুলো এমনিই পাবেন। আপনি শিক্ষিত হলেন, আপনার জ্ঞানের দ্যুতি ছড়ালো, মানুষ আপনাকে সম্মান করলো, টাকা পয়সা অর্জন হলো, এগুলো এমনিই হবে। এগুলো নিয়াতের মধ্যে থাকতে পারে না, থাকতে পারে না। এটা নিম্নমানের মানসিকতা, এটা হীনমন্যতা, এটা হতে পারে না। যেমন আপনি ফ্যানটা ধরেন সাফ করবেন, এখন যদি কিছু বই পুস্তক এখানে ঘুরাইয়া তার উপরে দাঁড়াইয়া ফ্যানটা পরিষ্কার করেন, ফ্যান তো সাফ হলো কিন্তু কাজটা অশোভনীয় হলো, এটা ঠিক হয় নাই। বইকে ব্যবহার করলেন ফ্যান সাফ করার কাজে, যদিও এই কাজটা ঠিক আছে কিন্তু এই কাজটা ঠিক নেই। তো বিদ্যা শিখব নিজেকে আলোকিত করার জন্য, সমাজকে আলোকিত করার জন্য, সমাজের মধ্যে আলো ছড়ানোর জন্য, রাষ্ট্রীয় কোনো কাজে আমি নিজেকে নিযুক্ত করার জন্য, সেটা মানুষের সেবার উদ্দেশ্যে হতে হবে। তাও সেই সেবাটাও কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এখানে আমরা আর বুঝি না, ওদিকে আর যাইতে পারি না। আপনি যদি নতুন ঢাকা শহরে যান, আপনার মামার বাসার ঠিকানা নাই, ফোন নম্বর নাই, কিচ্ছু নাই, আপনি জানেন গুলশানে তার বাসা, খুঁজে পাবেন? সারাদিনও খুঁজে পাবেন না। আর যদি টেলিফোন নাম্বারটাও থাকে, আপনাকে রিসিভ করে নিয়ে যাইতে পারবে, বললে যে মামা আমি অমুক জায়গায় আছি, তো একটু কানেকশন তো থাকা লাগবে। তো দিন কিভাবে করা লাগে, সকল কর্ম কিভাবে দিন বানিয়ে নিতে হয়, এটা তাকে শেখা লাগবে।